Hey guys, তোমরা কি জানো বাংলাদেশের ফার্স্ট গেমিং ইউটিউবার কে ছিল অ্যান্ড তার ফার্স্ট ভিডিওটা কেমন আছিল অ্যান্ড সে কে অ্যান্ড সে কি এখনও ভিডিও ছাড়ে, তোমরা কি জানো? তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাই দেবো তোমাদেরকে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে কারা কারা আছে, মিস্টার ট্রিপল আর আছে, ইটস কাব্য ভাই আছে, গেমিং উইথ তালহা আছে, কুরুল গেমিং আছে, রোস্টেড গেমিং আছে, জারা গেমিং আছে অ্যান্ড সবশেষে ইলিউশনস ওয়াইটিও কিন্তু আছে। তো এদের মধ্যে ফার্স্ট ভিডিও কে আপলোড করেছিল বাংলাদেশ সার্ভারে সেই সকল তথ্য কিন্তু আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবা। অনেকে হয়তো বা ভাবতেছে যে মিস্টার ট্রিপল আর ভাই মনে হয় ফার্স্ট ভিডিও ছেড়েছিল গেমিং আইডিতে, তো তাদেরকে বলে দিতেছি সেটা কিন্তু নাও হতে পারে, কারণ আমি ভিডিওটা করার আগে একবার চেকও করে দেখেছিলাম। তো সেই সকল তথ্য কিন্তু আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবা। আর যারা যারা ভাবতেছো মিস্টার ট্রিপল আরই হয়তো বা ফার্স্ট ভিডিও আপলোড করেছিল বাংলাদেশে, তাদেরকে বলে দিতেছি যে মিস্টার ট্রিপল আরও আগে তার লাইভে আসার জন্য, যে ফার্স্ট ভিডিও আপলোড করেছিল তার লাইভে আসার জন্য অপেক্ষায় বসে থাকতো। তার মানে বুঝতেই পারতেছো মিস্টার ট্রিপল আরের সাথে তার খুব ভালো একটা কানেকশন আছে অ্যান্ড সে কিন্তু বর্তমান সময় ইউটিউবিং করে, সেটা আমি তোমাদেরকে ভিডিওতে আগেই বলে দেবো। তো বেশি কথা না বলে এখন আমরা ভিডিওটা শুরু করব। তার আগে আরেকটা কথা বলতে চাচ্ছি যে এই চ্যানেল যারা যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক অ্যান্ড তোমাদেরকে প্রমাণও দিয়ে দেবো, প্রমাণ সহ দেখাই দেবো। তো শুরু করা যাক মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডি থেকে। অ্যান্ড মিস্টার ট্রিপল আর ভাইয়ের আইডিতে কিন্তু 6.23 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। অ্যান্ড তার ফার্স্ট ভিডিও যদি আমরা দেখতে চাই, তার ফার্স্ট ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে 6 বছর আগে আর তার ফার্স্ট ভিডিওর ভিউজ হচ্ছে 1.4 মিলিয়ন, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড সেকেন্ডে যে ভাই হচ্ছে সে হচ্ছে ইটস কাব্য ভাই। অ্যান্ড তার আইডিতে যদি আসি, তার আইডিতে মোট সাবস্ক্রাইবার হচ্ছে 4.48 মিলিয়ন। অ্যান্ড তার ফার্স্ট ভিডিও যদি আমরা দেখি, সেটা ছাড়া হয়েছিল আজ থেকে 5 বছর আগে। অ্যান্ড থার্ড নাম্বারে যে আসে সে হচ্ছে আমাদের গেমিং উইথ তালহা। অ্যান্ড তার আইডিতে যদি আমরা ঢুকি, তার আইডিতে সাবস্ক্রাইবার হচ্ছে 2.69 মিলিয়ন। অ্যান্ড তার ফার্স্ট ভিডিও যদি আমরা দেখতে চাই, সেটা ছাড়া হয়েছে আজ থেকে 4 বছর আগে, মানে সেও কিন্তু আমাদের ফার্স্ট ইউটিউবার না, তোমরা বুঝতে পারতেছো। অ্যান্ড তারপরে থার্ড নাম্বারে যে মানে ফোর্থ নাম্বারে যে আছে সে কিন্তু আর কেউ না, সে হচ্ছে আমাদের চারা গেমিং। অ্যান্ড তার আইডিতে যদি আমরা চলে আসি, এখানে দেখতে পাচ্ছ 2.58 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। অ্যান্ড তার ফার্স্ট ভিডিও যদি আমরা দেখতে চাই, অ্যান্ড দেখতে পাচ্ছ তার ফার্স্ট ভিডিও মাত্র 4 বছর আগে আপলোড করা হয়েছে, তোমরা দেখতে পারলা। অ্যান্ড ফিফথ নাম্বারে যে প্লেয়ারটা আছে সে আর কেউ না, সে হচ্ছে আমাদের রোস্টেড গেমিং। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড তার ফার্স্ট ভিডিও আপলোড করা হয়েছে আজ থেকে 4 বছর আগে। আমরা অন্য কোনো আইডি দেখতে চাই, তারপরে আসে কিন্তু কুরুল গেমিং। অ্যান্ড আমরা এখন সার্চ করে দেবো হচ্ছে কুরুল গেমিং এর আইডি। তো কুরুল গেমিং আইডি সাবস্ক্রাইবার্স মনে হয় 1 মিলিয়ন হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ তার আইডি সাবস্ক্রাইব কিন্তু 1.9 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। অ্যান্ড তার ফার্স্ট ভিডিওটা যদি আমরা দেখতে যাই, ওল্ডাসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তার ফার্স্ট ভিডিও আপলোড করা হয়েছে আজ থেকে 4 বছর আগে, মানে এতটাও বেশি দিন হয়নি। অ্যান্ড সে কিন্তু ফার্স্ট গেমার না, আমরা সকলেই জানি। হ্যাঁ, তারপরে যদি আমরা চলে আসি সার্চ অপশনে, এখন কিন্তু শেষমেশ তোমাদেরকে বলে দিচ্ছি সে কে। সে আর কেউ না, সে হচ্ছে আমাদের রিঙ্কু ভাই। অ্যান্ড তার আইডির নামে কিন্তু ইলিউশনস ওয়াইটি। অ্যান্ড সে কিন্তু আমাদের ফ্রি ফায়ার জগতে ফার্স্ট ভিডিও আপলোড করেছিল বাংলাদেশ সার্ভারে। তোমরা সকলেই জানো, যারা জানো না আজকে তো জেনে ফেলেছো। তো দেখতে পাচ্ছ তার আইডিতে কিন্তু আজ থেকে 7 বছর আগে ফার্স্ট ভিডিওটা আপলোড করা হয়েছিল। অ্যান্ড মিস্টার ট্রিপলারও কিন্তু আসা হচ্ছে এই ইলিউশনস ওয়াইটির মাধ্যমে, মানে রিঙ্কু ভাইয়ের মাধ্যমে। অ্যান্ড তার কিন্তু খুব ভালো একটা কানেকশন আছে মিস্টার ট্রিপলারের সাথে। অ্যান্ড মিস্টার ট্রিপলার কিন্তু আসতে পারতো না যদি ইলিউশনস ওয়াইটি না থাকতো। তোমরা যারা যারা জানো না তোমাদেরকে সকলকেই বলে দিলাম। অ্যান্ড এই ইলিউশনস ওয়াইটি কিন্তু খুব ভালো একজন মানুষ। অ্যান্ড এখন পর্যন্ত কোনো রোস্টারই কিন্তু তাকে এখনও পর্যন্ত কোনো রোস্টিং করেনি, কারণ সে খুবই ভালো। অ্যান্ড সে কোনো ভুয়া ভিডিও ছাড়ে না, খুব ভালো ভিডিও ছাড়ে, গেমিং টাইপের ভিডিও ছাড়ে। অ্যান্ড সে কিন্তু প্রতিনিয়ত লাইভেও আসে। অ্যান্ড তার ফার্স্ট লাইভ ভিডিওটা আপলোড করা হয়েছিল আজ থেকে 6 বছর আগে। মানে তোমরা সব কিছু তো দেখতে পারলে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, এবং ভিডিওটা যদি ইম্পর্টেন্ট টিপ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।